আমার পাশে বসে আছে মাফিকুল ইসলাম। এই ভদ্রলোকের সঙ্গে মেয়েটা যে বাজে ব্যবহার করেছে, ইনি মুসলিম সম্প্রদায়ে জন্ম নিয়েছে বলে অপরাধ। সজল ঘোষ মহাশয়, আপনাকে এবং আমি শুভেন্দু অধিকারীকে একটা কথা বলতে চাই, ভালো করে কানে শুনে নেবেন, যদি কানের প্রবলেম থাকে ইএনটি ডক্টর দেখাবেন। বাংলায় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে হাত কিন্তু ভেঙে গুড়িয়ে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া ভাবে।
কথা বলুন ওর সাথে।
হ্যাঁ, বলছি যে আপনার নামই তো হচ্ছে মাফিজুল ইসলাম, তাই তো?
মাফিজুল না, মাফিকুল ইসলাম।
ও সরি, মাফিকুল ইসলাম, সরি। আর আপনার এই গ্রামের নাম হচ্ছে তোফাপুর গ্রাম, আর থানা আপনার ফারাক্কা, জেলা মুর্শিদাবাদ।
জি জি।
তো আমরা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, ইউটিউব খুলি, আপনার হচ্ছে ফেসবুকে যাই, টিভি চ্যানেলে যাই, যেখানেই যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি আপনার মাফিকুল ইসলামকে নিয়ে একটা ট্রেনের মধ্যে অত্যন্ত একটা মানে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা গেছে রীতিমতন একজন বাচ্চা মেয়ে, 20 বছর বয়স হবে সম্ভবত, এক বছর বাড়তেও পারে কমতেও পারে, এবং ও তো নিজেও ভিডিওতে বলেছে ও নাকি মালদা কলেজের স্টুডেন্ট। ও বলেছে ও যে আপনার সঙ্গে যে একটা এলিগেশন দিয়েছে যে আপনি নাকি লুকিয়ে লুকিয়ে ওর খুব বাজে ভিডিও আপনি রেকর্ডিং করছিলেন ফোনের মাধ্যমে, আপনার হচ্ছে যখন ধুলিয়ান থেকে আপনি যান ট্রেনে করে, তো যে ভাষাগুলো বলেছে সত্যি এটা শুনতে খুবই খারাপ লাগছে। আবার আর একটা সাইড যদি আমরা দেখি যে কোনো মহিলা যদি ভিডিও এইভাবে মানে তার অজান্তে করা হয়, এটাও অত্যন্ত দণ্ডনীয় অপরাধ, আমরা যেটা জানি। কিন্তু মেয়েটা যেটা বলছে এটা কি সত্যি এক ঘটনা? একটু যদি আপনি বলতে চান বা বলেন তাহলে পাবলিকও জানতে পারবো। আমি একটু জানার জন্য কলকাতা থেকে ছুটে এসেছি আপনার কাছে, বলুন।
আমি একটা কাজ বিশেষে মানে ধুলিয়ান স্টেশন থেকে উঠছিলাম।
ধুলিয়ান স্টেশন থেকে উঠছিলেন, তাই তো? একটু আওয়াজ দিন যাতে পাবলিক শুনতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ধুলিয়ানে ওই মোটর বাইকে গাড়িটা রাখলাম, একটা ছবি করলাম, কি আমি ছবিটা করে রাখি কি আমার স্বার্থের জন্য।
আপনার স্বার্থের জন্য, মানে মোটর সাইকেলের ভিডিওটা করেছিলেন,
হ্যাঁ, মোটর সাইকেলে ভিডিও মানে ছবিটা করে রেখেছি।
করে রেখেছিলেন।
হ্যাঁ, এবার যে ভিডিওটা আদৌ যে অন হয়ে থেকে গেছে বা কি হয়েছে, হ্যাঁ, ওই ট্রেন আসা মাত্রই আমি উঠে গেলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, উঠে যাওয়ার পরে আমি একবারে সব কী যে হয়েছে, কোথায় নার্ভাস হয়েছি, আমি ওই সব ডিটেলস আমি বলতে পারবো না।
হুম হ্যাঁ,
আমাকে যখন টর্চার করতে লাগলো,
টর্চারটা করেছে কি ওই মেয়েটা, না আরোর সঙ্গে আরো কেউ ছিল?
হ্যাঁ, না আমি দেখতে পাইনি। তাহলে মহিলাটা আমাকে বলছে কি আপনি কি করছেন, কি করছেন, ভিডিওটা তো মোবাইল বলছে কি ভিডিও করছিলেন, ওই ভিডিও বলেই আমাকে ফাঁসানো হয়েছে।
হুম হুম হুম
তাহলে দেখুন ম্যাডাম, আমার যদি ভিডিওটা হয়েও যায় তো আপনি ডিলিট করে দেন, ঠিক আছে?
হুম হুম অজান্তে যদি ভুলক্রমে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায় তো ডিলিট করে দেন।
আচ্ছা, হুম
ও কাউকে দেখার সুযোগও দিচ্ছে না, আর আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে না।
হুম মানে আপনি আপনার উপরে যখন মেয়েটা এইভাবে অমানবিক অত্যাচার করে, আমরা দেখেছি যে ইয়েতে মানে ভিডিওর মাধ্যমে যতটুকু ক্লিপ ভাইরাল হয়েছে 30 সেকেন্ড মতো, কিন্তু 30 সেকেন্ডের ভিডিওটা ওর থেকেও বেশি নাকি আছে। তো যাই হোক, এই যে ভিডিওটি আছে যার মধ্যে ও আপনাকে দাড়ি ধরে টেনে মারধর করছে, ক্ষমা করবেন, রমজান মাস চলছে, আমি বলছি আমার খুব খারাপ লাগছে, কিন্তু বলতে বাধ্য হব, পাবলিকে জানার প্রয়োজন আছে আমি মনে করি। তো আপনাকে যখন গালাগালি দিচ্ছে এবং যেভাবে চড় থাপ্পড় মেরেছে, হ্যাঁ সত্যি কথা বলতে আমি মানে একটা কথাই বলতে চাই যে বাংলায় না এই কালচারটা কখনো কেউ মেনে নিতে পারবে না, কারণ বাংলায় এই ধরনের ব্যবহার সত্যি কখনো আমরা এর আগে দেখিনি। মাঝে মধ্যে দেখেছি যে কিছুদিন আগেও একটা ওই যে একটা ছেলে, যার নাম কি জানো, ছেলেটা আসছিল ট্রেনে করে রানাঘাট থেকে কোথায় যাচ্ছিল, ওই ছেলেটাকে এরকম মানে সে টুপি মাথায় আছে, তার মুখে দাড়ি রয়েছে, সে মুসলমান বলে তাকে নানান রকম ভাবে কিছু প্যাসেঞ্জার তার উপরে হ্যারাসমেন্ট করেছিল, সেইটাও কিন্তু অত্যন্ত ভাইরাল হয়েছিল। কিন্তু এটা যেহেতু একটা মহিলা মানে এনাকে এলিগেশন দিয়েছে যে ইনি কোনো মানে বাজে ভিডিও করছে লুকিয়ে, তো সেখানে সে রীতিমতো বলছে যে গালাগালি নানা রকম মানে ধর্ম তুলে যে বাজে ভাষা বলেছে, এটা সত্যি আমরা তীব্র নিন্দা জানাই। আর একটা কথা বলবো যে যদি কোনো রকম ভাবে আপনার এই ম্যাটারটাকে নিয়ে কোনো রকম ভাবে কোর্টে হোক বা আপনার প্রশাসন হোক, যেভাবে হোক, আইনের আওতায় যদি সঠিক এভিডেন্স যদি বার করে, নিশ্চয়ই আপনাকে তো সাজা অবশ্যই দেবে আইন। কারণ ভারতে যেটা রুলস অফ ল রয়েছে প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু আইনের বিধান এক। আমি মনে করি সে হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে শিখ, হতে পারে ইসাই, হতে পারে জৈন, হতে পারে বৌদ্ধ ধর্মের, এভরিথিং A to Z যে কোনো কমিউনিটির হতে পারে। অন্যায় যদি কেউ করে তার জন্য কিন্তু অবধারিত একই কিন্তু প্রক্রিয়া রয়েছে, একই রুলস রয়েছে ভারতের সংবিধানে, আইনের বিধানে। তো আপনি বলেন, মানে আপনি বলছেন যে না আপনি কোনো রকম এই ধরনের ভিডিও করেননি, আর আমরা তো ভিডিওর মাধ্যমে দেখেও নি, তাহলে আপনাকে যে এইভাবে হ্যারাসমেন্ট করেছে, যদি কোনো রকম ভাবে সঠিক এভিডেন্স সাবমিট করতে না পারে আইনের কাছে, তাহলে পরে আপনি কি মেসেজ দিতে চান সমাজকে এবং আপনি আইনের কাছে কি আবেদন করতে চান যদি বলেন তাহলে দর্শকরা শুনবে। বলুন।
আমি এটাই মেসেজ দিতে চাই যে আমি অশান্তি চাই না, চাই না, সমাজ চাই, সমাজ চাই।
আপনি অশান্তি চান না, মানে আপনি শান্তিপ্রিয় সমাজ চান, প্রথম কথা। হ্যাঁ, দ্বিতীয় কথা,
দ্বিতীয় কথা, কানুন যেটা করবে কানুন মাথা পেতে আমি নেব।
যদি আপনি অন্যায় করেন আপনাকে সাজা দিলে মাথা পেতে নেবেন, আর যদি অন্যায় না করেন তাহলে আপনি তো আইনের কাছে বলতে পারবেন যে ওই মেয়েটা যেভাবে আপনাকে হ্যারাসমেন্ট করেছে, আপনার মান সম্মানে খেলা করেছে, আপনার ধর্মকে টার্গেট করে বাজে ভাষা বলেছে, আপনার সমাজে কলঙ্কিত করার চেষ্টা করেছে, তার জন্য আইনের কাছে আপনি বলবেন না যে তাকে যেন সাজা দেওয়া আইনের আওতায় এনে?
হ্যাঁ, নেবেন। আর ও অন্যায় যদি না করে তাহলে ও হ্যাঁ,
এটা আমি মনে করি। আপনি কি বলবেন এই ব্যাপারে?
আইন ওটা বুঝবে, আমার হাতে তো কানুন তো আমার আর নয়, আর আপনারও নয়।
না না, আমারও না।
হ্যাঁ, কানুন বুঝবে ওটা।
আবেদন তো করতে পারেন আপনি, অনুরোধ তো করতে পারেন, দৃষ্টি আকর্ষণ করতে পারেন পুলিশ প্রশাসনের কাছে, আইনের কাছে, এটুকু তো আপনার অধিকার আছে, সংবিধান অধিকার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবেদন হ্যাঁ, অনুরোধ, হ্যাঁ, হুম, হ্যাঁ, সংবিধান অধিকার সবারই জন্য।
আচ্ছা, আপনার আর একটা কথা আমি শুনেছি ভিডিওর মাধ্যমে যে আপনি বলছেন যে দোষটা আমার, আমি মুসলিম, আর একটা দোষ আমার মুখে দাঁড়িয়েছে, আপনি বলেছেন। এই কথাটা হঠাৎ আপনি বললেন, কারণটাকে আমি এই ব্যাপারটা পাবলিককে এই নিউজটা আমি দিতে চাই, মানুষের কাছে প্রমোট ইয়ে করতে চাই, প্রমোট করতে চাই, বলুন।
হয়তো আমি দেখুন, মানুষ বিভিন্ন রকম মানুষ আসছে,
হুম
হ্যাঁ, হয়তো কোন মোমেন্টে বলে দিয়েছি হয়তো, ঠিক আছে।
হুম,
এখন আমার মাইন্ডটা ধরে নেন, এই যে সকাল থেকে ডিপ্রেশনের মধ্যে, ডিপ্রেশনের মাধ্যমে আছে, তো হতে পারে যে ওই মোমেন্টে হয়তো বলে দিয়েছি, ঠিক আছে।
একটা ডিপ্রেশনের মধ্যে আছেন আপনি, আপসেটমেন্টে আছেন। হ্যাঁ একদম। হুম, আচ্ছা,
তাহলে আমার ওইটা মোমেন্ট নাই।
আপনি কি, হ্যাঁ,
আপনি শান্তি চাইছেন।
শান্তি চাই।
আপনি কি একবারও মনে ভাবছেন না যে আপনার পরিচয় তো ভারতবাসী, আপনি আপনার ভারতে জন্ম, আপনি ভারতবাসী, এই দেশে আপনার জন্ম হয়েছে, এই দেশ আপনার গর্ব, এই দেশে আপনি জন্মেছেন, এই দেশেই আপনার মৃত্যুবরণ করতে হবে, তাই তো?
আমি ভারতবাসী। হ্যাঁ, ভারতবাসী। হ্যাঁ, এই দেশ, হ্যাঁ, এই দেশে করবো। হ্যাঁ, মৃত্যুবরণ করতে হবে।
এইটা তো।
হ্যাঁ, এই মাটিতে জন্ম হয়েছে, এই মাটিতে মরবো।
তাহলে আপনি কেন, হ্যাঁ, তাহলে আপনি কেন নিজেকে আপনি বলছেন যে আপনি মুসলিম বলে আপনার সঙ্গে এই ধরনের ব্যবহার করা হয়েছে? এইটা আপনার ভুল ধারণা। আপনি একটা কথা জানবেন, শুনুন, আমি আপনাকে বলি, আমি আপনাকে সাপোর্ট করতে আসিনি, আমি আপনার বদনাম করতে আসিনি, আমি আপনার পাশে দাঁড়াতে আসিনি, আমি জাস্ট এসেছি যে আমি যিনি এই ধরনের অসুবিধায় পড়েছে, আমি ভদ্রলোকের বাড়িতে যাব, সামনাসামনি বসে আমি কিছু কথা জানতে চাইবো, এবং আমি আপনার বাড়ির থেকে মিনিমাম 1.5-2 কিলোমিটার দূরে, সেখানেও আমি কিছু কথা আমি পাবলিকের কাছে জেনেছি, শুনেছি।
হুম হুম।
তবে পাবলিক আপনার কথা বলেছে, আমি মিথ্যে বলবো না, তাহলে আল্লাহ আমাকে পাপ দেবে, ঈশ্বর আমাকে পাপ দেবে। প্রত্যেকে একই কথা বলছেন যে উনি একজন অনেস্ট ব্যক্তি, একজন সাধারণ পরিবারের একটা মানে দিন আনা দিন খাওয়া একটা মজদুর মানুষ, কিন্তু তার প্রতি যে এলিগেশন দেওয়া হয়েছে এটা পুরোটাই ভিত্তিহীন, এর কোনো রকম ভাবে কোনো রকম মেনে নেওয়া যায় না, এটা কোনো রকম গ্রামবাসীও মেনে নিচ্ছে না, ঠিক আছে? তাহলে আপনি কি একবার মনে ভাবছেন না যে আপনার মাটি, আপনার পবিত্র জন্মভূমির মাটি এইটা, আপনি কেন নিজেকে মুসলিম সমাজ বলে বলছেন? আপনি এইটা কেন বলছেন না যে আমি ভারতবাসী, যদি আমি অপরাধ করে থাকি আমাকে তোমরা আইনের মাধ্যমে সাজা দাও, কিন্তু তোমরা তো আমাকে এইভাবে তো বাজে এইভাবে হ্যারাসমেন্ট করা, এইভাবে আইন হাতে তুলে নেওয়া, এইভাবে তো তোমরা করতে পারো না, এই অধিকার তো সংবিধান তোমাদেরকে দিইনি, আইন তো দিইনি, এটা আপনি কেন বলেননি আমাকে একটু বলুন তো, ক্লিয়ারিটি বলুন, কেন বলেননি? আপনি কি ভয় পেয়ে গেছিলেন?
আমি নার্ভাস হয়ে গেছি ওই সময়তে, আমি ব্রেনে আমার কোনো কাজই করছে না।
মানে এইরকম সিচুয়েশন কখনো পড়েননি আপনি, তার জন্য?
না, আমি কোনো কোনো যাই, আমি কলকাতা থেকে আমি বাইরে বাইরে চলি।
হুম
আমার যে কলকাতাতে বন্ধু বান্ধব আছে, ওরাও আমাকে বলছে কি কি ব্যাপার, কি হলো দাদা?
হুম হুম,
কেন আমি রিলেশন ওরকম তৈরি করে রাখিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি যার সাথেই ব্যবহার করি স্যার ম্যাডাম বলেই কথা বলি, ঠিক আছে, ঠিক আছে।
একদম। আমি হ্যাঁ হ্যাঁ, এই আর একটা কথা আপনি মনে করে দিলেন, যে মহিলা আপনাকে এইভাবে অসম্মান করেছে তাকে কিন্তু আমি দেখেছি ভিডিওর মাধ্যমে যে সে যত আপনাকে অপমান করছে ঠিক ততটাই তাকে রেসপেক্টের সহিত আপনি কিন্তু কথা বলেছেন। এইটা তো আপনাকে আমি স্যালুট জানাই, আপনাকে সত্যি এটা আমি ভারতবাসী থেকে স্যালুট জানাই আমি এটা। আপনার এই যে একটা সুন্দর একটা ব্যবহার, একটা জ্ঞান, আপনি যে আপনার পরিবারের থেকে এই যে একটা জ্ঞান অর্জন করেছেন, একটা শিক্ষায় শিক্ষিত হয়েছেন, একটা গাইডনেস পেয়েছেন যে মানুষকে সম্মানের সহিত কথা বলতে হয়, এটা অবশ্যই আপনার মা বাবার কাছে আপনি অত্যন্ত ভালো একটা আদর্শ পেয়ে বড় হয়েছিলেন। তো যাই হোক, আমি আর একটা কথা বলতে চাই যে আপনার তো একটা রমজান মাস চলছে, যেহেতু আপনি মুসলিম, আপনাদের পবিত্র রমজান মাস, তো আপনি নিশ্চয়ই তো ক্ষুধার জন্য সারাদিন আপনি দোয়া করেন এবং একদম পুরো মানে একটু জল কিন্তু আপনারা জল মুখে দেন না, নিষ্ঠাভাবে কিন্তু আপনারা একদম পুরোটা দিন কিন্তু আপনারা না খেয়ে থাকেন, সে সন্ধ্যাবেলায় তারপরে ইফতার আপনারা মসজিদে গিয়ে আজান আদায় করে, সরি ওই নামাজ আদায় করে আসার পরে আপনারা ইফতারটা করেন, তাই তো?
না, ইফতারে করে নামাজ পড়তে যাই।
আচ্ছা, ইফতার করে নামাজ পড়তে যান, আচ্ছা সরি ক্ষমা করবেন। তো যাই হোক, আপনি খুদার কাছে কি একটা ইয়ে করতে চান, মানে খুদার কাছে কি আবেদন করতে চান?
তো আল্লাহর কাছে আবেদন এটাই কি আল্লাহ মানে বাঁচানেওয়ালা আল্লাহ, মারনেওয়ালাও আল্লাহ, এক হ্যায়।
হুম, আচ্ছা, সবকা মালিক এক হ্যায়, একদম।
তো আমি ওই অবস্থায় যে গেলাম, লোকাপে গেলাম, যেখানে গেলাম, তো আল্লাহর উপরে ভরসা করেই গেছি।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর আল্লাহর উপরে ভরসা করেই আমি বেরিয়ে এসেছি, আমি কাউরির দিকে দেখিনি।
বেরিয়েছে। আচ্ছা আচ্ছা, আর একটা কথা ভালো বললেন আপনি, যখন মেয়েটা জিআরপিএফ কে ফোন করে তা আপনাকে নিয়ে যায়, হ্যাঁ জিআরপিএফ থানায়, তখন আপনাকে নিশ্চয়ই জিআরপিএফ থানার থেকে যারা অফিসার আছেন তারা আইনগতভাবে ইনভেস্টিগেশন করেছে আপনার এই ম্যাটারটাকে নিয়ে, কেসটাকে নিয়ে।
হুম হুম।
তো তারা এই মানে ওনারা এই ভিডিওটার মধ্যে আমার মনে হয় কোনো রকমভাবে বাজে কোনো ভিডিও ক্লিপ পায়নি, যার জন্য ওনাকে কিন্তু রিলিজ করে দিয়েছেন এবং মালদা কোর্টের থেকে ওনাকে কিন্তু বেল করানো হয়েছে। তো আমি মনে করি যদি উনি ক্রাইম করেই থাকতো, এভিডেন্স যদি ওনারা সাবমিট করতেই পারতো আইনের কাছে, আদালতের কাছে, আমার মনে হয় মাফিকুল ইসলাম তাহলে আজকে ওনার এই তোফাপুর গ্রামে এই বাড়িতে বসে উনি কিন্তু এই সুন্দরভাবে রিল্যাক্স মাইন্ডে কথা বলতে পারতেন না। তো আমি একটা কথাই জানি, সত্যের জয় অনিবার্য। আমাদের গীতাতে লেখা আছে সত্যের জয় অনিবার্য। সত্যের পথে থাকলে তার কিন্তু একদিন একদিন সফলতা সে অর্জন করতেই পারবে, আর তার জয় একদিন একদিন হবেই। আপনাকে আমি একটা কথা বলতে চাই, আমি আপনার থেকে অনেক জুনিয়র, ঠিক আছে? আজকে আমি ছুটে এসেছি আপনার বাড়িতে, আমি এসে আমি সত্যিই আমি আপনাদের এই পরিস্থিতি দেখে আমি এতটাই দুঃখিত যে একটা রমজান মাসের সময় সকলে একটা আনন্দের মধ্যে থাকবে, হ্যাঁ, একটা অন্যরকম রিল্যাক্স ফিল করবে একটা এই রমজান মাসের সময়, সেইখানে আপনার ছেলের এইচএস পরীক্ষা চলছে, তার মধ্যে আপনার এই দুর্ঘটনাটা ঘটেছে। এটা সবটাই আপনার ভাগ্যের, সত্যি ভাগ্যের ইয়ে মানে ব্যাপার। আপনার ওয়াইফ অত্যন্ত ভেঙে পড়েছেন। আপনার ওয়াইফ আমাকে একটা কথাই বলেছেন যে আমার হাজব্যান্ড যদি এই ধরনের অপরাধ করে থাকে, ওনার যদি ফাঁসি হয়, আমি আগে বলবো যে না, ওনার ফাঁসি হয়েছে, ঠিক হয়েছে। তো আপনার ওয়াইফ সত্যিই ওনাকে আমি স্যালুট জানিয়েছি প্রত্যেকটা মা বোনেদের তরফ থেকে, যে উনি কিন্তু কখনো স্বামীর হয়ে কথা বলিনি। মাফিকুল ইসলামের ওয়াইফ যিনি, ওনার সঙ্গে আমি কথা বললাম একটু আগে, তা উনি আমাকে একটা কথাই বলেছেন, ওনার হাজবেন্ড মাফিকুল ইসলাম যদি কোনো অপরাধ করে থাকে, আইন যদি সেই এভিডেন্স পান, এভিডেন্স সহ যদি ওনাকে আইনের আওতায় নিয়ে কোনো সাজা দেয়, সেটা এনার পরিবারের প্রত্যেকটা মানুষ মাথা নত করে নত মস্তকে স্বীকার করবে। এটা অত্যন্ত একটা ভালো ব্যাপার। আচ্ছা, আর একটা কথা আপনাকে বলি, যখন আপনার সঙ্গে মেয়েটা কথা বলে তখন কিন্তু ওই ফোনের মধ্যে আরেকটা ফোন নিয়ে বলছিল কাকে যে আমি অনেকদিন ধরে একটা টার্গেটে ছিলাম যে এইরকম কেউ করলে পরে তাকে উচিত শিক্ষা দেব, তোরা কোথায় আছিস দেখ আমি ওকে মারধর করেছি, কি করেছে, আর মনে শান্তি হয়েছে। আবার তার মধ্যে বলছে সে মালদা কলেজে পড়ে। এবং আমি এটাও শুনেছি তার বাবা নাকি বলেছে তুই ওইভাবে একটা বয়স্ক লোকের গায়ে হাত দিস না, তুই চুপচাপ চলে আয়, তুই বন্ধ কর, এসব করিস না। কিন্তু তবুও তার বাবার কথা কোনো রকম ভাবে না শুনে সে এতভাবে আপনার উপর রিয়াক্ট করেছে, এতভাবে অশ্লীল ভাষা ইউজ করেছে, এমনভাবে আপনার গায়ে হাত দিয়েছে। তো সত্যি কথা বলতে আমরা তো অত্যন্ত সমাজে আমরা লজ্জিত, আমরা সমাজে লজ্জিত। আমি চাই নিরপেক্ষতাভাবে টোটাল সমাধানটা ডিএন্ড হোক, আমি চাই বা আমরা চাই, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না, আপনি যেহেতু ক্ষুধার উপরে ভরসা রেখেছেন, প্রশাসনের উপর ভরসা রেখেছেন, আদালতের উপরে ভরসা রেখেছেন, অবশ্যই আপনি যদি ভুল না করেন আপনাকে আইন আপনাকে সঠিক আপনাকে ইনসাফ দেবে, এইটুকু আপনাকে মানতে হবে, তাই তো? শুভেন্দু অধিকারী হঠাৎ করে টুইট করেছে, জানেন তো আপনার এই ম্যাটারটা নিয়ে?
শুনেছি,
চেনেন শুভেন্দু অধিকারীকে? চেনেন?
জানি এক রাজনীতিবিদ,
রাজনীতিবিদ, তাই তো? উনি একজন এই মানে বাংলার একজন বিরোধী দলনেতা, ঠিক আছে, উনি বিজেপিতে আছেন। তো ওনাকে অ্যাকচুয়ালি কি বলে ওনাকে বলবো আমার কাছে সেই ভাষা নেই, তবু আমি বলতে চাই যে আপনার এই ভিডিওটা দেখা মাত্রই, উনি তো ব্যস্ত, একটা বিরোধী দলনেতা, একটা ভালো পোস্টে রয়েছে না, এখন আগামীতে বিধানসভা ভোট, ওনার তো সকাল থেকে রাত অব্দি হিন্দু মুসলিম না করলে ওনার পেটের ভাত ডাইজেস্ট হয় না, ওনার শান্তি হয় না, ওনার এক্সারসাইজ হয় না। মুসলিমের পিছনে দাড়ি ধরে টানা চাই, লুঙ্গি ধরে টানা চাই, টুপি ধরে টানা চাই, আর মন্দির মসজিদ করা চাই, এটা হচ্ছে ওনার নেশান পেশা শুভেন্দু অধিকারী। কিন্তু তার মধ্যে মানতে হবে যে উনি এত তীক্ষ্ণভাবে তাড়াতাড়ি করে অ্যান্সার দিয়েছে, টুইট করেছেন। ওই হচ্ছে পায়েল কি হাজরা, যার বাড়ি রঘুনাথগঞ্জ, যে মেয়েটাই এনার সঙ্গে এই বাজে ব্যবহার করেছে, টুইট করে বলেছে বাংলার নারীরা একদম পুরো জেগে উঠেছে, জাগরণ হয়ে উঠেছে, বাংলার মহিলারা আর কোন রকম ভাবে মোল্লাদের অন্যায় মেনে নেবে না। বোন তোমাকে thank you, বোন তুমি বড় মহান কাজ করেছো। শুধু উনি এইটুকু বলতে ভুলে গেছে যে কোন রকম ভাবে হয়তো ওনাকে কোনো অ্যাওয়ার্ড দেওয়ার কথা হয়তো বলার কথা ভুলে গেছে মেয়েটাকে। তো পুরোটাই তো নাটক, ঠিক আছে, টাইপ অফ ড্রামা, ওসব আমার দেখার দরকার নেই। শুভেন্দু অধিকারী তাকে নিয়ে যে কথাগুলো বলেছে ওই দিকে আমি যাব না। আমি তার আগে যেতে চাই কুম্ভ মেলা নিয়ে। আপনি কি জানেন আমাদের এই যে প্রয়াগরাজে মহাকুম্ভর মেলা হলো, জানেন তো?
কি জানি জানি না।
জানেন না? আমাদের ওখানে মহাকুম্ভর মেলা হলো প্রয়াগরাজে ইউপিতে। তো ওখানে আমাদের যেসব সনাতন ধর্মাবলম্বী যেসব মা বোনেরা গেছিল, তাদের মানে অশ্লীল ভিডিও, অশ্লীল ফটো তুলে অনেকেই পোস্ট করেছে ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে, এই ফেসবুকেরই কেচাল। তো সেখানে শুভেন্দু অধিকারী কোনো রকমভাবে কিন্তু কোনো একটা কথা কিন্তু বলিনি টুইট করে বা কোনো রিপোর্টারের সামনে বলিনি। কিন্তু এই ব্যাপারটা নিয়ে কেন শুভেন্দু অধিকারীর ঘুম উড়ে গেছে, কেন সজল ঘোষ বলছে? সজল ঘোষকে সেটাও পাবলিককে জানতে হবে। যিনি এই উপনির্বাচন ভোটে বরানগর বিধানসভায় দাঁড়িয়েছিলেন, লোকে একদম ঝাঁটা দিয়ে দূর দূর করে পুরো একদম ঝাড়ু মেরে সাফ করে দিয়েছে যে এখানে কোনো দাঙ্গাবাজ পার্টি, কোনো সাম্প্রদায়িক পার্টির কোনো ভোট চাইতে এসে আমরা ভোট দেবো না। যার জন্য সজল ঘোষ সত্যি দুঃখের বিষয়, বেচারি প্রচুর খেটেছিল, এত খেটেছিল, সারাক্ষণ গ্লুকোজের জল, ডাবের জল, মিশ্রির জল, তারপরে আখের রস, তারপরে মাছের ঝোল, টক দই, তারপরে রত্না ধানের ভালো মিনিকিটি রত্না ধানের চালের নরম ভাত, চার চাকা গাড়িতে আবার এসির হাওয়া খেতে খেতে আসা, একদম গলায় হলো উত্তরিণী পড়ে আমি সজল ঘোষ, আমি বড় মন্ত্রী হব, আমাকে তোমরা ভোট দেবে, মা বোন তোমরা আমাকে ভোট দিও, এই ড্রেনে কেন নোংরা, এখানে কেন জল, অনেক রকম কিন্তু উনি চেষ্টা করেছিল। বলতে হবে বেচারিকে, বলতে হবে, বেচারি প্রচুর খেটেছে, কিন্তু বরানগরের মানুষ ভোট দিনি। কেন? দাঙ্গাবাজ পার্টিকে ভোট দেবে না, সাম্প্রদায়িক পার্টিকে ভোট দেবে না, এরকম হিন্দু মুসলিম করা পার্টিকে ভোট দেবে না। সেই সজল ঘোষের প্রতি আমার করুণা হচ্ছে। উনি না ওনার একটা ভিডিও দেখলাম, উনি বলছে আমার এই বোনটার প্রতি কোনো রকম ভাবে যদি কোনো রকম ভাবে অত্যাচার হয়, ওর প্রতি যদি কোনো রকম কেউ বাজে ভাষা প্রয়োগ করে, কেউ কথা বলে, কেউ লাইভ করে, কেউ ভিডিও করে ওকে নিয়ে, মানে এই ম্যাটারটাকে নিয়ে, মানে যে মেয়েটা এনার প্রতি বাজে ব্যবহার করেছে, আগুন জ্বলবে বাংলায় বলেছে। আমি সজল ঘোষ মহাশয় আপনাকে আমি স্বপ্না ভাদুড়ি চ্যালেঞ্জ করে বলছি, মুর্শিদাবাদ জেলার এই হচ্ছে কি যেন গ্রামের নাম, তুফাপুর গ্রামে, এটা হচ্ছে ফারাক্কা থানার আন্ডারে, আমার পাশে বসে আছে মাফিকুল ইসলাম। এই ভদ্রলোকের সঙ্গে মেয়েটা যে বাজে ব্যবহার করেছে, টোটাল তদন্ত আইনগতভাবে হবে, টোটাল তদন্ত নিরপেক্ষতাভাবে করছেন আদালত এবং হচ্ছে ইয়ে থেকে প্রশাসন। যদি এনার কোনো এলিগেশন মিথ্যে প্রমাণিত হয়, সজল ঘোষ আপনাকে শুধু না, আপনার ভারতীয় জনতা পার্টির যত উপর থেকে নিচের লেভেল অব্দি এলা বেলা সেলা আমচা চামচা বেলচা গামছা আলু বুলু লালু কালু, যত বড় মন্ত্রী হোক, যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, একটা কথা জানবেন, আপনার এই কথা যেটা বলেছেন বাংলা আগুন জ্বলবে, আপনার এই কথার জবাবে স্বপ্না ভাদুড়ি দেবে, এটা আমি চ্যালেঞ্জ করলাম। স্বপ্না ভাদুড়ি চোখে চোখ রেখে প্রতিবাদ করতে জানে, কারণ আজকে এনার মুখে দাড়ি বলে এনার অপরাধ, ইনি মুসলিম বলে অপরাধ, ইনি মুসলিম সম্প্রদায়ে জন্ম নিয়েছে বলে অপরাধ। সজল ঘোষ মহাশয়, আপনাকে এবং আমি শুভেন্দু অধিকারীকে একটা কথা বলতে চাই, ভালো করে কানে শুনে নেবেন, যদি কানের প্রবলেম থাকে ইএনটি ডক্টর দেখাবেন। বাংলায় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে হাত কিন্তু ভেঙে গুড়িয়ে দেব গণতান্ত্রিক প্রক্রিয়া ভাবে। একটু ওয়েট করুন, 2026-এ এই বাংলার মানুষ আপনাদেরকে এমন শিক্ষা দেবে জীবনে বাংলাতে আপনাদের উপরের থেকে ডেলি প্যাসেঞ্জারের মতো কোনো মন্ত্রীরা ভোট চাইতে আসবে না। কারণ তারা একটা কথাই বলবে যে বহুত কোশিশ কিয়া बहुत दिन से, लेकिन ममता दी जैसा सरकार चला रही है बंगाल में, बंगाल का जनता हम लोग को कभी नहीं देखा कि हम लोग जब भी जीत जाता है कोई विधानसभा में कोई लोकसभा में, हम लोग पहले जाके तो बोलता है ए हिंदू तुम खतरा में है, এই সনাতন ধর্মের মানুষ তোমরা খতরায় আছো, এই মুসলিম তোমরা সাইড দিয়ে যাও, তোমরা আতঙ্কবাদী, তোমরা জিহাদি, তোমরা হচ্ছে দেশদ্রোহী, তোমরা দেশকে ভালোবাসো না, তোমরা পাকিস্তানকে সাপোর্ট করো। এই কথাগুলো বলে বাংলায় ভোট কিন্তু কালেক্ট করা যাবে না, যাবে না, যাবে না। আমি স্বপ্না ভাদুড়ি চ্যালেঞ্জ করলাম। আর উল্টো পাল্টা কোনো কথা যদি বলা হয়, সে যে কোনো ধর্মের প্রতি হোক, যে কোনো মানুষের প্রতি হোক, যে কোনো পরিবারের প্রতি হোক, বাংলার নারীরাই যথেষ্ট। তোমরা ক্যান্সার তৈরি করেছো বিজেপি শাসিত রাজ্যতে, হিন্দু মুসলিম করে, টুপি লুঙ্গি করে, দাড়ি মাজার মসজিদ করে, নামাজ আদায় করে, সেই সব নিয়ে তোমরা সেই ক্যান্সার যদি বাংলার মাটিতে সৃষ্টি করতে চাও, একটা কথা জানবে, যে কোনো রোগ কিন্তু নিরাময় হয়, সমাপ্ত হয় মেডিসিনের দ্বারাই। আর তোমাদের এই ক্যান্সার, তোমরা যেটা সাম্প্রদায়িক ক্যান্সার তৈরি করতে চাইছো বাংলার মাটিতে, এইটা আমরা সমাপ্ত করব ভোট দিয়ে, কোনো দাঙ্গা না, কোনো লড়াই না, একদম গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা করব। তাই ওই চওড়া চওড়া লম্বা লম্বা কথা বলে কোনো লাভ নেই। একটা কথা মনে রাখবেন, আমরা ওয়েট করছি, শুধু ইনভেস্টিগেশনের অপেক্ষায় আছি যে আদালত লাস্টার কি বিচার দেয়, যেহেতু এনাকে বেল করিয়ে নিয়ে সাইনের মাধ্যমে, এবং জিআরপি অফিসাররা কোনো রকম ভাবে তদন্ত করে ইনভেস্টিগেশন করে কোনো কিন্তু এটা বাজে কোনো কিন্তু ভিডিও রেকর্ডিং পায়নি। মনে রাখবেন, সত্যের জয় অনিবার্য। ইনি অবশ্যই জিতবে যদি ইনি কোনো অন্যায় না করে থাকেন। ইনি যদি অন্যায় করে, এনাকে আইন যে সাজা দেবে সেই আইন ইনি মাথা পেতে নেবে এবং নিতে ইনি বাধ্য হবে, যেহেতু ইনি ভারতবাসী, ইনি পাকিস্তানি না, ইনি বাংলাদেশি না, এই ভারতের মাটিতে জন্ম, ভারতবাসী, ভারতে এনার অধিকার আছে মাথা উঁচু করে বেঁচে থাকার। আপনি যদি মনে করেন আপনি হিন্দু, আপনি ভারতীয় জনতা পার্টির নেতা, আপনার অধিকার বেশি এই বাংলার মাটিতে, ভারতের মাটিতে, আপনাদের এটা ভুল ধারণা। ভুল ধারণা হাটান, ভদ্রভাবে সমাজে কথা বলুন, ভদ্রভাবে মানুষের সঙ্গে মিশুন। হিন্দু মুসলিম ভাগ করতে আসলে হাত ভেঙে গুড়িয়ে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া করে।